আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অনেকে ভিডিও ছাড়তেছেন কিন্তু ভিডিও কীভাবে ছাড়বেন আপনারা জানেন না, তাই আপনাদের মাঝে একটা নতুন একটা ভিডিও আনলাম, লং ভিডিও, অবশ্যই দেখবেন মনোযোগ দিয়ে, অনেক কিছু শিখতে পারবেন। ফার্স্টে আপনি আপনার ভিডিও নেবেন, লয়ে সিলেক্ট করে দেখে গেছে আপনি এখানে আপনার নামে যেভাবে আপনি অ্যাডটা দিয়ে দিবেন। আমার নাম যেটা আমি অবশ্যই দিয়েছি A B D your your B, ঠিক আছে, আমারটা আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনার কীভাবে দেন আপনারটা আপনার দিয়ে দিবেন A B two I two C, ঠিক আছে। অবশ্যই গানের যে সুর আছে ওই সুর, দিল হ্যাঁ তু, ঠিক আছে। এবার আপনি দিবেন হ্যাশট্যাগ, যে মনে করেন আপনি অবশ্যই মনোযোগটা দেখার চেষ্টা করবেন। এই তো এখানে হ্যাশট্যাগ আছে, আপনি অবশ্যই কোন হ্যাশট্যাগটা দিলে আপনার ভিডিওটা ভাইরাল হবে অবশ্যই ওই হ্যাশট্যাগটা দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। আমি যেভাবে দিই আপনারা আপনার সিস্টেমে দিবেন, অবশ্যই হ্যাশট্যাগ দিতে হবে, হ্যাশট্যাগ না দিলে ভিডিও ভাইরাল হবে না, ঠিক আছে। আপনি কিন্তু একশোর উপর দিতে পারবেন না, কিন্তু অনেকে অনেকে হয়তো জানে, অনেকে হয়তো জানে না। যাই হোক, আমি এতটুকু পর্যন্ত রাখলাম, আর দেবো না। এখানে ফল প্রয়োজন আপনি যেহেতু ফানি ভিডিও, এখানে ব্যাস, ঠিক আছে। এবার এদিকে কাম শেষ। আপনি যে দেশ হন অবশ্যই ওই দেশটা সিলেক্ট করবেন। এটা আমি বাংলাদেশ, বাংলাদেশ চলে এসে বাংলাদেশ, ঠিক আছে। এখানে আপনি এই জিনিসটা অনেকে, এই অপশনটা অনেকে চালু করে, ইয়েস নো, এটা চালু করার দরকার নেই। আপনি এই অপশনটা দেখবেন ইয়েস নো, ঠিক আছে। আমারটা অলরেডি করা আছে আমি, কারণে এই অবশ্যই দেখবেন আপনার ভিডিওতে কমেন্ট করতে পারে কিনা অবশ্যই দেখে নেবেন, নাহলে কিন্তু আপনার ভিডিও দেখবে না মানুষ। তা অবশ্যই তারপর আপনি ওকে টিপ দিলে কিন্তু চলে যাবে। তো যাই হোক, আমি ওকে টিপ দিতেন না, আগে এটা সিলেক্ট করব কোন জায়গার থেকে মানুষ দিলে মানুষটা ভিডিওটা ক্লিক বেশি হবে, এই মনে করেন এই জায়গাতে, ঠিক আছে। এখন এই এই সিলেক্ট করবেন এভাবে, তারপর আপনি ওকে দিবেন, বাস আপনার ভিডিও ডাউনলোড হয়ে যাবে। এই জন্য অবশ্যই ভিডিও ছাড়ার আগে অবশ্যই দেখে নেবেন। যেহেতু আমি ভিডিওটা ছাড়াচ্ছি, এই এতটুকু পর্যন্ত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পুরোটা ভিডিও দেখার জন্য সবার জন্য মন থেকে দোয়া ভালোবাসা রইল। অবশ্যই নিত্য নতুন ভিডিও দেখার জন্য রেডি থাকবেন। অবশ্যই ক্যাপকাট দিয়ে কীভাবে ভিডিও এডিট করবেন বা টিকটক ভিডিও কীভাবে এডিট এডিট করে আপনার ইউটিউবে ছাড়বেন, অবশ্যই ওই ক্যাটাগরি ভিডিও দিব, অবশ্যই দেখার চেষ্টা করবেন হয়তো দুই একদিন পরে।